পাবনায় অস্ত্র সহ সাবেক ভূমিমন্ত্রীর পুত্র গ্রেপ্তার। পাবনায় র‍্যাব ১২ এর অভিযানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় দায়েরকৃত এজাহার নামীয় আসামি শিরহান শরীফ তমালকে গ্রেপ্তার করেছে র‍্যাব। এ সময় তার নিকট থেকে একটি বিদেশি পিস্তল, একটি ম্যাগাজিন, ৪ রাউন্ড গুলি, ১০ পিস ইয়াবা এবং একটি প্রাইভেট কার উদ্ধার করা হয়। উল্লেখ্য, তিনি সাবেক ভূমিমন্ত্রী শামসুর রহমান শরীফ দিলুর পুত্র।
ভাই,
আচ্ছা, স্যার, 7 না 9 এটা দেখতে
পাইছি। 9 mm।
এই যে সে বলছে মানে বলছে।
হ্যাঁ, বলছে না, বলছে, ভালো করে বলছে।
বুঝলেন?
ভাই, এখন কি কময় করে?
ভাই, ইয়ে আছে নাকি?
তমাল ভাই।
আচ্ছা, পাইছে, খোলা হয়েছে।
লোড তো স্যার।
একবার স্যার।
স্যার, হাতটা মেল করে।
7.62 millimetre sir.
একবারে পুরো লোড।
চার, চার রাউন্ড।
চারটা। এটা কি লক? তেন দাঁড়ান, আন্দাজে।
দাঁড়ান, দাঁড়ান।
ইয়ার মধ্যে থাকতে পারে, দুইবার তিনবার আগে ঝাঁকি দেন।
দু তিনবার করেন, দু তিনবার। হ্যাঁ, মাটিতে।